Hello everyone, this is me Tarpan Mukherjee, আছি আপনাদের সাথে। আর আমার চারিপাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা বিস্তৃত পরিবেশ। আর আমরা মোস্টলি আজকে এই জায়গাটাতে আসার সিগনিফিকেন্ট রিজনটা হচ্ছে আমরা not only me but also me and my some friend, আমরা এখানে আজকে ইফতার পার্টি করব। আর ইফতার আসলে মুসলিম ধর্মাবলম্বীদের জন্য একটা পার্টিকুলার খাবার, বাট আমি হচ্ছে অত ভালো জানি না, সো এই জন্য এই ব্যাপারটা সম্পর্কে খুব বেশি ডিসক্রাইব করতে চাচ্ছি না। বাট মেইনলি যে জন্য আমাদের আসা, সেখানে হচ্ছে আমাদের ফ্রেন্ডরা হচ্ছে সবাই এখানে ইফতার পার্টির জন্য আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন এইখানটাতে।
ওই তো ভাগি দিয়ে ভাগ করবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, এই
এখন শরবত করা হয়ে গেলে হচ্ছে, আর তো সব রেডি।
হ্যাঁ হ্যাঁ, না আর সব রেডি, সবই হয়েছে ভাই।
তো ওটাও খোলো না কেন?
ওটা ছোলা দরকার, একসাথে হলে গামলায় মাখায়, মুড়ি টুড়ি মাখায় সবাই একসাথে খেয়ে নেবেন।
ও ও আচ্ছা।
ছোলা প্লেটে প্লেটে না দিয়ে সবাই একসাথে। এই তন্ময় একবার স্পি দিয়েও গোলায় দাও, তাহলে আর ডাবল কষ্ট করা লাগবে না।
ওতে হচ্ছে ওই ঠান্ডা এই বরফের পানি দিস, বরফের পানি দিস.
দেবেন দেবেন,
দিবানি দাঁড়াও, কাটো তো, এ ছুরি নাই আর।
ওরে আল্লাহ, ও কাটা লাগে।
দাঁত দিয়ে।
হ্যাঁ, আরেকজনের বোতলের মুখ দেয়া এই অবস্থায় লালার চেষ্টাই শুরু করছে।
এরা সব হাইপার হয়ে গেছে।
না, রোজা একটু হওয়ার কথা।
আর হচ্ছে আর কি আছে এর মধ্যে? কি আছে?
এই আচ্ছা, তোমার কি মালটা কাটা হয়ে গেছে?
মালটা কাটা হয়ে গেছে, কি করবা? মানে আপেল দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
মালটা প্লেটে প্লেটে দিয়ে দেবো তাহলে, কয় পিস করে?
সিঙ্গেল দিয়ে ছোটগুলো দিবা 2 পিস, বড়টা দিবা 1 পিস। তারপরে তো
আমি মাফও চাই, দোয়াও চাই, আমি কিন্তু টক খাই না।
মালটা খান না?
মিষ্টি এটা
মালটাও খাও না, তোমার আনারসও খাবো না।
আচ্ছা হ্যাঁ, সব কটাই দিয়ে দাও, সব কটা একসাথে গুলো ফেলো,
ভাই কটা দেবো? ইসপি কটা দেবো?
স্পিড দিয়ে ছুঁয়ে দিচ্ছি, আমি বাইরে নিয়ে যাবেন। হ্যাঁ
সব সব একবারে দিয়ে দাও।
তা তোমার জন্য দূরে রাখবো তাই।
হুম, ধর শশাটা দিয়ে আমি
আরে আল্লাহ,
ভাই খাবেন না তাই না?
না, আমি টক খাই না, আমি টক খাইতে নিলে একটু পান ফান খাই, সমস্যা নেই।
আচ্ছা ভাই যদি না খান তাহলে
ধর দি তো, এটা এসে পারবি?
আমি যা খাই এই হিয়া তোমার মুহূর্তে সেই বুঝছে রে, এই যাও
শালা ভিডিও করিস, ভিডিওতে ভিউ হবে না।
আচ্ছা সাথে করে নিয়ে যাই।
এই শালার গ্যাস লাইট হিয়াও নতুন জিনিস 100 টাকা, এই 100 টাকার খাও, দেখছো 100 টাকা।
আমার ভিডিও তুই ছাড়বি না। হ্যালো, এটা ধোয়া দরকার।
হ্যাঁ আমি দিচ্ছি, তুমি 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 তোমার মতন করো, সমস্যা।
এটা না ভাই,
এই ওসমাটা তো, আরে আল্লাহ, পাউডার লাগিয়েছে গালে।
ঠিক আছে। ও
এই এডিও কেটে দাও।
এই
ভাই, মুড়ি কি মাখাবা নাকি?
হ্যাঁ হ্যাঁ, মুড়ি।
বেশি স্লাইস করবো রাসেল নাকি এভাবেই থাক?
ভাই ভাই, সাইডটা সাইডটা করো, একটা দিয়ে চারটা করো।
চারটা কর, একটা থেকে চারটা কর।
হয় হ্যাঁ, দরকার কি বেশি করার?
বেশি স্লাইসের দরকার নেই, নেন।
সবাই ভাগে যদি মেলে, ভাগে মেলে সেইটা এনে।
ঠিক আছে,
আরো এক্সট্রা থাকবে একটা।
এর মধ্যে বুড়ো হইলাম আমি, দাঁত লড়ে আমার, তোমাকে তো দাঁত লড়ে।
কোনো স্লাইস বাদ দে। রাকেশ আসবে না? রাকেশ
আসতেছে।
টাকা দিছে তো, রেগুলার টাকা দিয়ে।
বলেন যে এইখানে একটু ইয়ে আছে।
ওস্তাদ এই চাকুটা দেন।
ও সেনে
না, বলতেছি এই জায়গা একটু প্রবলেম আছে। আল্লাহ, কি ফুটলো রে,
প্লেট কয়টা বানাইছো?
আটটা হোক।
আরে ভাই, আটটাই তো বানাইছি,
অবস্থা দেখো।
হ্যাঁ, তো সমস্যা কি?
আটটাই
তাহলে একটা এটা এক্সট্রা কিসের জন্য?
এক্সট্রা ভাই খাবে না,
ও
আমি খাবো না
সেটা হলো রায় দাও, একটা ওয়ান টাইম প্লেটে রেখে দাও।
আচ্ছা, খাবে না তাই? আচ্ছা ঠিক আছে,
আটটা। সেটা নড়াই বানানো দরকার ছিল।
আরে রাইখে দিবা,
কেন নয়টা বানাবো কেন?
আর কয়জন আমরা এখানে?
একজনের দিয়ে দিলে।
আটজন।
আটজন।
এখানে 7 জন লোক আছে।
নয়টা।
1, 2, 3, 4, 5, 6, 7।
আরে ভাই কি হলো, গোনাও যদি ভুলে যাও তাহলে হবে কিভাবে?
ও আচ্ছা আচ্ছা।
ভাইয়া ধন্যবাদ।
এই চলতেছে।
হ্যাঁ
দোকান বললে তো।
প্লেট কিন্তু কেটে যাবে, প্লেট কেটে যাবে।
আমি দেখিস কয়জনের?
ভাই ভাই কাটতে কাটতে ভাইয়া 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 থাক, এটা নেন ভাই, এটা নেন,
কাটিয়ে গেলে তো আমি হরবো আর লাগবে কোন কামে,
এই যে থাল আছে, থাল আছে, থাল আছে, থাল আছে।
থাল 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 নেন, থাল ভাই, তোমার প্লেট
হ্যাঁ।
আর লাগবে কোন কামে কও আমার একটু বুঝাও।
দাও। থাক।
এথালাই দিয়ে আটা দেবো আমি বুঝি না, আমাকে লাগবে কি সে কও। ওরে তো।